যেই বান্দারা ঠিকমতো নামাজ আদায় করবে না, যেই বান্দারা ঠিকমতো দুনিয়ার বুকে নামাজ আদায় করবে না, ওই বান্দাদের জন্য দুনিয়ার বুকে ছয়টি শাস্তি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে তাদেরকে ছয়টি শাস্তি দিবেন। যারা দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছয়টি শাস্তি দুনিয়ার বুকে দিবেন। তার মধ্যে 1 নাম্বার শাস্তি হলো তাদের চেহারার উজ্জ্বলতা, আল্লাহ তাআলা তাদের চেহারার উজ্জ্বলতা কমায়া দিবে, তাদের চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। যারা দুনিয়ার বুকে বেনামাজি রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবে, চেহারা থেকে নূর আল্লাহ তাআলা ছিনায়া নিবে। এখন বলতে পারেন, হুজুর, চেহারা অনেকের ফর্সা, অনেক সুন্দর, তাহলে তাদের চেহারা থেকে আল্লাহ নূর কিভাবে উঠায় নিল? দেখতে তো অনেক সুন্দর লাগে, গায়ের রংটাও ফর্সা, গায়ের রংটাও অনেক পরিষ্কার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারার নূর কিভাবে উঠায় নিল? ওরে বান্দা, নূর একটা জিনিস আর শারীরিক সৌন্দর্য আর একটা জিনিস। নামাজি যেই বান্দা হবে, ওই বান্দার চেহারার মধ্যে একটা নূর থাকবে, আলো থাকবে। ওই বান্দাকে দেখা মাত্র মায়া লেগে যাবে, নামাজি বান্দাকে দেখা মাত্র মায়া লেগে যাবে। আর যারা নামাজ ঠিক মতো পড়ে না, ঠিক মতো যারা নামাজ আদায় করে না, তাদের চেহারা যদিও ফর্সা, যদিও তাদের চেহারার রং অনেক উজ্জ্বল, কিন্তু তাদের চেহারার মধ্যে কোনো নূর থাকবে না। দুনিয়ার বুকে 1 নাম্বার শাস্তি হলো তাদের চেহারার নূর আল্লাহ তাআলা উঠায় নিবেন। বেনামাজির চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করে দিবেন। 2 নাম্বার হলো সারা জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অভাবের মধ্যে রাখবেন। যারা ঠিকমতো নামাজ আদায় করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে না, দুনিয়ার বুকে তাদের 2 নাম্বার শাস্তি হলো তারা যতই কামাই রোজগার করুক না কেন, তাদের সংসারের মধ্যে অভাব লেগেই থাকবে, অভাব লেগেই থাকবে। তাদের অভাব কখনো বিদায় কখনো হবে না। সংসারের মধ্যে অভাব লেগেই থাকবে।
3 নাম্বার হলো বেনামাজির দুনিয়ার বুকে 3 নাম্বার শাস্তি হলো তাদের দোয়া কখনো কবুল হবে না। তারা যতই দোয়া করুক না কেন, বেনামাজি যতই দোয়া করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করবে না রে ভাই। অনেক মানুষ বলে, হুজুর আমরা তো দোয়া করি কিন্তু দোয়া তো কবুল হয় না। ওরে বান্দা, তুমি যে দোয়া করতেছো, তুমি আগে নামাজ ঠিক মতো আদায় করো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করো, এরপরে যখন তুমি দোয়া করবা তখন তোমার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত তোমার দোয়া কবুল করে নিবেন। এজন্য বাবা নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে তোমার দোয়া কবুল হবে না। 4 নাম্বার হলো ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদা হতাশার মধ্যে রাখবেন। ওই বান্দা দুনিয়ার বুকে কোনো শান্তি পাবে না। চলাফেরা, খাবার দাবার সব কিছু ঠিক থাকবে, কিন্তু ওই বান্দার মনের দিক থেকে শান্তি পাবে না, মনের দিক থেকে অশান্তি লেগেই থাকবে। বেনামাজির অন্তরের মধ্যে সর্বদা অশান্তি লেগেই থাকবে, কোনো শান্তি হবে না। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করতে হবে। এরে আল্লাহর বান্দা, নামাজ না পড়ার অনেক শাস্তি রয়েছে। দুনিয়ার মধ্যে 6টি শাস্তি রয়েছে, তার মধ্যে 5 নাম্বার শাস্তি হলো বেনামাজ যারা, অর্থাৎ নামাজ যারা পড়বে না, তারা 5 নাম্বার শাস্তি হলো দুনিয়ার বুকে তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। বেনামাজি যারা, তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। বেনামাজির মৃত্যুর সময় অনেক শাস্তি হবে, অনেক কষ্ট হবে, অনেক পানি পিপাসা লেগে যাবে, অনেক ছটফট করতে থাকবে। বেনামাজির মৃত্যুটা অনেক কষ্ট হবে, অনেক কষ্ট হবে এবং বেঈমান হয়ে সে মারা যাবে। বেনামাজি ব্যক্তিরা বেঈমান হয়ে মারা যাবে। এজন্য যুবক যারা নামাজ পড়তেছ না, সাবধান। ও মা বোনেরা, তোমরাও সাবধান হয়ে যাও, নামাজ ঠিক মতো তোমরা আদায় করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপর খুশি হয়ে যাইবেন। 6 নাম্বার হলো আল্লাহ তাআলা তাদের উপর অসন্তুষ্ট থাকবেন। যারা নামাজ পড়বে না পাঁচ ওয়াক্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রাগান্বিত হয়ে থাকবেন, তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে থাকবেন। আর আল্লাহ যদি কারো উপর অসন্তুষ্ট হয়ে থাকেন, ওই বান্দা দুনিয়ার বুকে কোনো শান্তি পাবে না। যেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত নিয়ামত দিয়েছেন। আল্লাহর দেওয়া হাত তুমি পেয়েছো, আল্লাহর দেওয়া পা তুমি পেয়েছো, আল্লাহর দেওয়া দুইটা চক্ষু তুমি পেয়েছো, কিন্তু তুমি আল্লাহর হুকুম মানো না, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়ো না, হালাল তুমি খাও না। ও বান্দা, তুমি শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিনে ঘাড় ধাক্কা দিয়া জাহান্নামে ফালায়া দিবে। এজন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে না, দুনিয়ার বুকে তাদের জন্য ছয়টি শাস্তি রয়েছে। ওরে বান্দা, 1 নাম্বার হলো চেহারা তাদের নষ্ট হয়ে যাবে, 2 নাম্বার হলো সারা জীবন তারা অভাবের মধ্যে থাকবে, 3 নাম্বার হলো তাদের দোয়া কখনো কবুল হবে না, 4 নাম্বার হলো তারা সর্বদা হতাশা টেনশনের মধ্যে তারা থাকবে, 5 নাম্বার হলো বেঈমান হয়ে তারা মারা যাবে, আর 6 নাম্বার হলো আল্লাহ তাআলা নিজেই তাদের উপর অসন্তুষ্ট থাকবেন। কারণ আল্লাহ তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। যার নামাজটা যত সুন্দর এবং যার নামাজের খাতা যত বেশি ভালো থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়া দিবেন। কারণ এই নামাজটা সমস্ত অশ্লীল কাজ থেকে তোমাকে বিরত রাখবে। আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। এই নামাজে তোমাকে সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। এজন্য ও যুবক ভাই, ও আমার আম্মা জানেরা, মা বোনেরা, ভালো করে শোনেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি ঠিক মতো আদায় করেন, সংসারের মধ্যে আল্লাহ বরকত দিবে, হায়াতের মধ্যে বরকত দিবে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়া দিবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যদি ঠিক মতো আদায় না করি, তাহলে আমাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই অসন্তুষ্ট হয়ে থাকবেন। আল্লাহ যদি কারো উপর অসন্তুষ্ট হয়ে থাকে, এর মতো হতভাগা, এর মতো দূর কপাল আর কারো হতে পারে না। এজন্য প্রিয় ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক মতো আদায় করেন, তাহলে আপনি সমস্ত গুনাহ থেকে আপনি বিরত থাকতে পারবেন। নামাজ যেই বান্দার ঠিক থাকবে, সেই বান্দার সমস্ত কাজকর্ম ঠিক থাকবে, গুনাহ থেকে ওই বান্দা বাঁচতে পারবে। কারণ একমাত্র নামাজই একটা মানুষকে গুনাহ থেকে ফিরে নিয়ে আসে। এজন্য নামাজটা ঠিক মতো আদায় করবেন। দুনিয়ার বুকেই বেনামাজিদের এই ছয়টি শাস্তি হবে, কবরে যাওয়ার পরে আরও কঠিন কঠিন শাস্তি হবে। তাদের কবরটা সংকীর্ণ হয়ে যাবে, কবরের মধ্যে সাপ বিচ্ছু চলে আসবে বেনামাজির। কিয়ামত পর্যন্ত বেনামাজির কবরের মধ্যে আযাব হতেই থাকবে। কিয়ামত পর্যন্ত বেনামাজিকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হতেই থাকবে। এজন্য প্রিয় ভাইদেরকে আমি বলবো, আপনারা এক ওয়াক্ত নামাজও কাজা করবেন না। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের উপর খুশি হয়ে যাবেন, আল্লাহ রসুল আপনার উপর খুশি হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, সকলে বলেন আমিন।